গরুগুলো এভাবে নামানো হচ্ছে কেন সেটা কি আপনারা জানতে চান? তো আজকে এই পুরো প্রসেসটাই দেখাবো, গরু কিভাবে গাবতলীর হাটে নিয়ে আসা হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বোট থেকে গরুগুলো কিন্তু নামানো হচ্ছে। আর এই গরুগুলোই কিন্তু ঢাকা সিটির বিভিন্ন স্থানে বিক্রি হয়। আমি এখন আছি গাবতলীর তুরাগ নদীর পাশে, তো যেখান থেকে আমিনবাজার, মানিকগঞ্জ এবং বিভিন্ন জেলার গরুগুলো কিন্তু এদিক দিয়েই নিয়ে আসা হয়। সুন্দর ভিউগুলো আছে, এগুলো কিন্তু আপনাদেরকে আমরা প্রতিনিয়তই আমাদের এই পেজের মাধ্যমে অথবা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এবারও আমরা কিন্তু আপনাদেরকে গ্রামীণ যে ভিউগুলো আছে এগুলো কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গরুগুলো নামানো হচ্ছে, আর পাশে কিন্তু হাজারো মানুষের ভিড়, সবাই গরুগুলো দেখছে। ঈদের যে একটা আমেজ সেটা কিন্তু আমরা এখানে আসলেই দেখতে পারবো। আমরা যারা সচরাচর গাবতলী হাটে আসি তারা কিন্তু এরকম এই ভিউগুলো কিন্তু দেখি না। আপনারা যদি প্রথমেই চলে আসেন যেখান থেকে মেইন যে গরুগুলো নামানো হয়, এই যে গরুটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট হচ্ছিল। আপনারা কিন্তু এগুলো দেখেন না, সরাসরি কিন্তু আপনারা গরু কিনেই নিয়ে চলে যান। তো আমরা এখানে অনেকক্ষণ বড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, অনেক রিস্ক নিয়ে কিন্তু ভিডিওটা করা হয়েছে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম বোট থেকে নামানোর পর গাবতলীর যে মেইন হাট আছে সেখানে কিন্তু গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আর এই পাশটা দেখছেন আপনারা, অনেক মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। যে এরকম সৌন্দর্য আমরা কিন্তু সচরাচর দেখতে পাই না। একদম ঈদুল আজহা যখন আমাদের আসে, কোরবানির ঈদ যখন আসে, তখন কিন্তু আমরা এই গরুর আমেজগুলো, খুশি, আনন্দ সব কিছু কিন্তু একসাথে উপভোগ করি। আর এই যে আমার সামনে কিন্তু একটা গরু দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু একটু পাগলা টাইপের। এই গরুটা কিন্তু যখন তারা বোট থেকে নিয়ে এসেছে, এই বোর্ডে কিন্তু গরুটা শুয়ে গিয়েছিল, যার ফলে গরুটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ময়লা লেগেছে। আর এখন ময়লাটাকে পরিষ্কার করার জন্য গরুটাকে গোসল করানো হবে। সো এখানে কিন্তু আমরা আরও দেখতে পাচ্ছি অনেক গরু কিন্তু নামানো হচ্ছে। দেখুন এই গরুটা কিন্তু একটু পাগলা বেশি গরু, যার ফলে কিন্তু আমি দৌড় দিয়েছিলাম। এই দেখুন আমার ক্যামেরা কিন্তু একদমই নড়াচড়া করতেছিল, তো যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম নিচে চলে এসেছিলাম। তো এখন কিন্তু এই গরুটাকে গাবতলীর যে মেইন হাট আছে ওইখানে নিয়ে যাওয়া হবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই আমরা হচ্ছে নদীর হাটে, নদীর যে সাইডটা ছিল ওইখান থেকে গরুগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। গতবারের তুলনায় এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি গরুর কিন্তু দাম অনেকটাই কম। আপনারা যারা গরু কিনতে চান তারা কিন্তু গাবতলী গরুর হাটে আসতে পারেন, কারণ এখানে যে গরুগুলো আমি ভিজিট করে দেখতে পারলাম, গরু কিন্তু অনেক সুন্দর। গরুর যে সাইজগুলো আছে আর কালারগুলো আছে, এটি কিন্তু পরিষ্কার এবং সচ্ছল। আমরা কিন্তু সচরাচর এরকম গরু অনেক দেখতে পাই না। গরুর যে কালারগুলো আছে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনারা ঠিকই করে দাম।
তুমি
ঠিক আছে, একবার বলে দিছো, আমিও কিন্তু বলে দিচ্ছি। আপনি তো কম বলেননি, আমি তো এটা কথা বলি, আপনি আমার ভালো দাম দিয়েছেন।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি পুরো হাট জুড়েই কিন্তু ঈদের যে আমেজ, এটা কিন্তু আমরা এখন উপলব্ধি করতে পারতেছি। এখানে দেখতে পাচ্ছেন হাজারো গরু কিন্তু নিয়ে আসা হয়েছে মানিকগঞ্জ এবং আশেপাশের যে এলাকাগুলো আছে। আমরা এখানে ভিজিট করার পর দেখতে পারলাম গতবারের তুলনায় কিন্তু এবার গরুর অনেক দাম কম। তো আপনারা গাবতলীর গরুর হাট থেকে কিন্তু গরু কিনতে পারেন।